আজকে আমরা দেখতে পাচ্ছি আপনারা একটি ধিক্কার মিছিল নিয়ে বের হয়েছেন, সেই ব্যাপারে একটু জানবো আপনাদের কাছ থেকে।
আপনারা সবাই অবগত আছেন, আমাদের জম্মু কাশ্মীরে বিগত দিনে জম্মু কাশ্মীর এমন একটা স্থান ছিল যেখানে পর্যটনরা যাওয়ার জন্য আতঙ্কে ছিল, ভয় ছিল। কিন্তু বিগত আমরা 8-10 বছর ধরে দেখতে পাচ্ছি জম্মু কাশ্মীর এমন একটা ট্যুরিজম স্পট হয়ে উঠেছে যেখানে আমাদের ভারতবর্ষের নানান প্রান্ত থেকে সাধারণ মানুষ নির্ভয়ে সেই জায়গাতে যেতে পারছে এবং সেই ট্যুরিজম স্থানটা পরিদর্শন করতে পারছে। গতদিন যেভাবে পাকিস্তানের দুষ্কৃতীরা আমাদের ভারতবর্ষের মধ্যে ঢুকে আমাদের ভারতবর্ষের নাগরিকদেরকে হত্যা করার মতো রাসলীলা চালাচ্ছিল, তারই প্রতিবাদে গোটা দেশব্যাপী ছাত্র যুব সমাজ রাস্তায় নেমেছে। তারই অঙ্গ হিসাবে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ধর্মনগর নগর শাখার পক্ষ থেকে আমরা রাস্তায় নেমেছি। শুধু বিদ্যার্থী পরিষদের কার্যকর্তারাই নয়, আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের যে প্রত্যেকটি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, তৎসঙ্গে আমাদের ধর্মনগরের সচেতন নাগরিকবৃন্দ। আমরা সবাইকে নিয়ে আজকে রাস্তায় নেমেছিলাম এবং পাকিস্তানের যে দুষ্কৃতীরা আমাদের ভারতবর্ষের মধ্যে ঢুকে চিহ্নিত করে মানুষকে হত্যা করার মতো রাসলীলা চালাচ্ছিলেন, তারই প্রতিবাদে আজকের আমাদের এই বিক্ষোভ মিছিল।
এবং একটি প্রশ্ন আপনাদের কাছে আমার থেকেই যাবে, পেহেলগামে যে ঘটনা ঘটেছে, অনন্তনাগ ডিস্ট্রিক্টে পেহেলগামে যে ঘটনা ঘটেছে, সেখানে আমরা দেখতে পেয়েছি সেখানে কোনো জিজ্ঞাসা করা হয়নি আপনি কোন জাতের, আপনি কি ব্রাহ্মণ, আপনি কি শূদ্র, আপনি কি বৈশ্য, সেটা ওনাদেরকে জিজ্ঞাসা করা হয়নি। একটি প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে, আপনি হিন্দু নাকি মুসলিম। কি বলবেন সেই ব্যাপারে? যখনই ওনারা বলেছে আমি হিন্দু, দেখেছি আমরা ওনারা গুলি করেছে।
যে ঘটনাটা করে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। তারা এমন একটি প্রকৃতির, তাদেরকে বলার মতো কোনো ভাষা আমাদের কাছে নেই। তারা যে রাসলীলা চালাচ্ছে পাকিস্তানের বর্ডারে দাঁড়িয়ে, আমাদের ভারতবর্ষের যারা কোনো কিছুর সাথে যুক্ত নয়, আমাদের এই জম্মু কাশ্মীর ঘুরতে গিয়েছিলেন, তাদেরকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। তাদেরই প্রতিবাদে আজকে ধর্মনগরের যুব সমাজ, ধর্মনগরের ছাত্রছাত্রীরা রাস্তায় নেমেছে। এবং
কে আমরা দেখতে পেলাম আপনারা সবাইকে আহ্বান করেছেন এই র্যালিতে আসার জন্য, কিন্তু শুধু দেখতে পাচ্ছি এবিভিপির যারা রয়েছেন এবং কয়েকজন হাতে গোনা শিক্ষক, শুধু ওনারাই আছেন। কি বলবেন সনাতনী যারা রয়েছেন, এখনও কি জাগ্রত হওয়ার সময় কি ওনারা কি দেখতে পাচ্ছেন না এরকম ঘটনা? কবে জাগ্রত হবেন?
আমি আপামর জনগণের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, হাত জোর করে আপনারা জেগে উঠুন, জেগে ওঠার সময় হয়েছে। আজকের দিনে যদি আপনারা জেগে না উঠুন, পরবর্তী সময় কাশ্মীরে নয় আপনার বাড়ির উঠানে বোম পড়বে, সেই দিন আপনি সজাগ হবেন। যদি আজকের দিনে সজাগ না হন, আপনারা দেখছেন আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে কিভাবে আক্রমণ চলছে, তা দেখেও যদি আমাদের ঘুম থেকে সজাগ হতে আমরা না পারি, তাহলে কখন সজাগ হবেন? আজকে পাকিস্তানের মধ্যে যে ঘটনা ঘটেছে, পাকিস্তানের পার্শ্ববর্তী আমাদের জম্মু কাশ্মীরে, তা দেখে গোটা ভারতবর্ষের সকল সনাতনীদেরকে জেগে ওঠার সময়, আপনারা জেগে উঠুন। আর শুধু সেখানেই নয়, আপনাদের একদম পার্শ্ববর্তী আমাদের দেশ বাংলাদেশে যে ঘটনা ঘটছে তা দেখে আপনার জেগে ওঠার সময়। আপনারা
এই ঘটনার কিছুদিন পূর্বে আমরা দেখেছি মুর্শিদাবাদে, ওয়েস্ট বেঙ্গলে কিছু তাণ্ডব হয়েছে, হিন্দুদেরকে মারা হয়েছে সেখানে চিহ্নিত করে করে, তারপরেই এই ঘটনা ঘটেছে। এবং আমরা দেখতে পেয়েছি গাজাতে ঘটনাকে কেন্দ্র করে ফিলিস্তিনের পতাকা ত্রিপুরাতে উঠানো হয়েছে। কি বলবেন সেই ব্যাপারে? আর আজকের দিনে সব শুভবুদ্ধি সম্পন্ন যারা রয়েছেন তারা একদম নীরব ভূমিকা পালন করছেন।
আমি সে বিষয়ে সবার কাছে আহ্বান রাখবো, সবাই বেরিয়ে আসুন, বেরিয়ে আসার সময় হয়েছে। আর আপনি যে কথা বলছেন পশ্চিমবঙ্গের কথা, পশ্চিমবঙ্গের কথা যদি আমরা বলতে যাই, আমাদের সকলে লজ্জা হওয়া প্রয়োজন। কারণ পশ্চিমবঙ্গে শুধু সনাতনীদের ওপর আক্রমণই নয়, সনাতনীদের উপর আক্রমণ হচ্ছে, তার পাশাপাশি সেই জায়গার মমতা ব্যানার্জির সরকার যেভাবে ছাত্র যুব সমাজের ওপর আঙ্গুল তুলছে, ছাত্র যুব সমাজকে ধ্বংস করে দেওয়ার যে রাসলীলা চালাচ্ছে, আপনারা দেখেছেন সন্দেশখালীতে শাহজাহানের মতো ব্যক্তি কিভাবে সেই জায়গার স্থানীয় ছাত্রছাত্রীদেরকে স্কুলে কলেজে যাবার পথে রাস্তায় তাদেরকে ধর্ষণের মতো কাজ করেছে শাহজাহান। তার প্রতিবাদে বিদ্যার্থী পরিষদ গোটা দেশব্যাপী আন্দোলন করেছিল। যে ঘটনা মমতা ব্যানার্জি সরকার চালাচ্ছে তারই প্রতিবাদে আপনারা দেখছেন পশ্চিমবঙ্গে প্রত্যেকটা কোনায় কোনায় বিদ্যার্থী পরিষদ আওয়াজ তুলছে, প্রোটেস্ট করছে। তাই নয়, আপনারা দেখেছেন আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে 26,000-এরও বেশি শিক্ষক বাতিল করা হয়েছে, তাদের প্রতিবাদে বিদ্যার্থী পরিষদ রাস্তায় নেমেছে। যখন শিক্ষকেরা রাস্তাতে শুয়ে আছেন তাদের চাকরির দাবিতে, সেই সময় বিদ্যার্থী পরিষদ তাদেরকে কিভাবে তাদেরকে পানীয় জল, ঔষধ দিয়ে সুস্থ রাখা যায়, কারণ শিক্ষক আমাদের সমাজের মেরুদণ্ড। যদি শিক্ষককে সুস্থ না রাখা যায় কোনো কিছু সম্ভব নয়। আমরা যা কিছু করছি কিংবা যা কিছু বলছি সব কিছু শিক্ষকের দান। আমরা মানি বিদ্যার্থী পরিষদ সকল কার্যকর্তা, আমাদের প্রথম গার্জিয়ান আমাদের মা বাবা, পরবর্তী সময় আমাদের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী।
এবং ত্রিপুরাতে আমি যে প্রশ্নটা আপনার কাছে রাখলাম, ফিলিস্তিনের পতাকা উঠানো হয়েছে কিছুদিন পূর্বে ওয়াকফ বিল নিয়ে, কি বলবেন সেই ব্যাপারে? আজকে দেখা যাচ্ছে কিছু সংখ্যক লোক ওয়াকফ বিল নিয়ে অনেক ধরনের কথাবার্তা বলেছেন, কিন্তু আজকে এই পেহেলগামের ঘটনা নিয়ে ওনারা একদম নিশ্চুপ হয়ে আছেন, নীরব ভূমিকা পালন করছেন।
এ বিষয়ে আমি তীব্র নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। যে বিষয়টা যারা তুলেছে তাদের বিষয়ে তারা বুঝতে পারছে না। যদি আমাদের ত্রিপুরাবাসী জেগে উঠে একবার, তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। আমরা যারা আছি ছাত্রছাত্রীরা, আপনারা দেখেছেন ভবিষ্যতে সব পতনকে সরিয়ে সুশাসনকে আনতে হলে সর্বপ্রথম যদি রাস্তায় নামে তার নাম হচ্ছে বিদ্যার্থী পরিষদ। এবং যদি ছাত্রছাত্রীরা এগিয়ে আসে, সমাজের সব শক্তিকে বয়কট করে ছাত্র শক্তি কী জিনিস দেখিয়ে দিতে পারে।
এবং আমরা দেখতে পেয়েছি যারা আমাদের মন্ত্রীরা রয়েছেন ত্রিপুরা রাজ্যে, বিশেষ করে কুমারঘাটের যিনি মন্ত্রী রয়েছেন সুধাংশু দাস, উনি প্রতিনিয়ত হিন্দুদের হয়ে কিছু পোস্ট করেন ফেসবুকে, এবং সেখানে দেখা যায় কিছু সংখ্যক লোক গিয়ে ওনার বিরুদ্ধে কথা বলে। প্রশ্ন হচ্ছে গিয়ে, উনি তো প্রথমে একজন হিন্দু সনাতনী, তাহলে উনি ওনার যে যারা ধর্মীয় যারা রয়েছে তাদের হয়ে কথা না বলে উনি কি করবেন, কি বলবেন সেই ব্যাপারে আপনি?
আমি প্রথমে বলবো, রাজনীতিক সব কিছু ছেড়ে আমাদের সবথেকে প্রথম পরিচয় আমরা একজন সনাতনী, গর্ব করে বলতে পারি আমরা একজন সনাতনী। আমরা গর্ব করে প্রত্যেকটা জায়গায় বলি আমরা একজন সনাতনী, আমরা বুকে হাত দিয়ে সেই কথা বলতে পারি। যে ঘটনা বলছেন সেই ঘটনা আমরা নিন্দা জানাই। যিনি কারটা বলছেন সুধাংশু দাস, উনি সর্বদা আমরা দেখেছি আমাদের রাজ্যের সকল মানুষের জন্য এবং জনসাধারণের জন্য উনি কাজ করছেন এবং উনি যা প্রস্তাব রাখছেন, যা কথা রাখছেন, আমরা পূর্ণ সমর্থন জানাই উনাকে। উনি যে দিশা নিয়ে আমাদের রাজ্যে কাজ করছেন, উনার এই দিশাকে বিদ্যার্থী পরিষদ, তোর সঙ্গে আমরা যারা ধর্মনগরের কার্যকর্তারা আছি, উনাকে আমরা সাপোর্ট করি এবং আমরা বিশ্বাস উনি যেভাবে কাজ করছেন, আমাদের শুধু রাজ্যের নয়, গোটা দেশের মধ্যে পরিবর্তন সম্ভব।
এবং পেহেলগামের বিষয় নিয়ে আমি আরও দুই একটা কথা আপনার কাছে জানতে চাইব।
যদি উনারা সেই জায়গা থেকে উঠে আসেন, গোটা রাজ্যের পরিস্থিতি দেখেন, তাহলে উনারা এই কথা বলবেন না। আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই, যারা এই প্রশ্নটা করেছেন তারা কি কখনো স্কুলের বারিন্দাতে গিয়ে পাড়া দিয়েছেন? আমার কাছে এই প্রশ্ন আপনাদের কাছে, যারা সংবাদ মাধ্যম সর্বদা আমাদের রাজ্যের প্রত্যেকটা প্রান্তে গিয়ে সংবাদ কালেকশন করছেন, আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, যারা সেই প্রস্তাব তুলেছেন তারা কি কখনো স্কুলের বারিন্দায় কিংবা বিশ্ববিদ্যালয়ের বারিন্দাতে গিয়ে পাড়া দিয়েছেন? আমার মনে হয় তারা একটা জায়গাতে থেকে গোটা দেশকে দেখার কাজ করছেন, তাই ওনারা এই কথা বলতে পারছেন।
ধন্যবাদ। আপনার পরিচয়টা?
নমস্কার, আমার নাম অনিকেত দেব, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ধর্মনগর শাখার সম্পাদক।